Justice! We want justice! We want justice! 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 We want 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 justice! Justice! We want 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 justice! We want
চাই আমাদের নয় দফা দাবি পূরণ হোক। নয় দফার মধ্যে মাত্র এক দফা দফা দাবি পূরণ হয়েছে। আর যেভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছে আমাদের ছাত্রদের উপর, সেটা কোনোভাবে একটা গণতান্ত্রিক দেশের স্বরূপ হতে পারে না। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। আমরা আমাদের সাথে যে মর্মান্তিক ঘটনা, যে মর্মান্তিক হত্যাকাণ্ড চালানো হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার চাই। আমরা আমাদের কারো বাসায় নিরাপদ না। এমন আমরা কতগুলো কেস দেখলাম যেখানে বারান্দাতে গিয়ে বুলেট লেগেছে, যেখানে বাচ্চা জানালায় দিয়ে দাঁড়িয়েছে গুলি লেগেছে। আমরা রিয়া গোপের কথা বলি, ছোট একটা বাচ্চা ছাদে গিয়েছিল, ওকে সেখানে পর্যন্ত গুলি করা হয়েছে। আমরা তো আমাদের বাসাতেও সেফ না। আমরা যদি এই সরকারের আন্ডারে আমাদের বাসাতে সেফ না থাকি, তাহলে এই সরকার দিয়ে আমরা করব কি? আমরা এই স্বৈরাচারী সরকার চাই না। আমরা আমাদের দেশে এই হত্যাকাণ্ড চাই না। ছাত্র সমাজ একটা জাতির মেরুদণ্ড। যেই সরকার কিনা ছাত্র সমাজকে এভাবে গুলি করে হত্যা করতে পারে, তাদের উপর এরকম হত্যাযজ্ঞ চালাতে পারে, সেই সরকারকে আমরা কখনোই সাপোর্ট করব না। আমরা এই প্রত্যেকটা হত্যার বিচার চাই। Thank you. আমরা আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। পুরোটুকুই বাস্তবতা হবে। বাংলাদেশে আজ পর্যন্ত যত আন্দোলন হয়েছে সব ছাত্র সমাজ থেকে শুরু হয়েছে। আমরা ছাত্র সমাজ চাই যেন এখন গণসাধারণ মানুষ যারা আছে তারাও আমাদের সাথে মাঠে নেমে আসে এবং আমাদেরকে যতটা সম্ভব ততটা সহায়তা করে। Thank you.
আন্দোলন ছিল একটা শান্তিপূর্ণ আন্দোলন। প্রথম থেকে আমরা চেয়েছিলাম আমাদের কোটা আন্দোলন একটা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে সরকার থেকে আমরা চেয়ে নেব, আদায় করে নেব। কিন্তু সরকার কি করলো? আমাদেরকে দমন করলো, আমাদেরকে পীড়ন করলো, আমাদেরকে অত্যাচার করলো, গুলি করে সাধারণ ছেলেদের ছেলে মেয়েদের, আমাদের ছাত্র সমাজকে গুলি করে হত্যা করলো। আমরা তো এই কোটা চাই নাই। আমরা চেয়েছিলাম শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে সরকার থেকে আমরা এই কোটা আন্দোলন চেয়ে নেব, আমরা আদায় করে নেব। কিন্তু সরকার কি করলো? দমন করলো, পীড়ন করলো, অত্যাচার করলো, গুলি করলো, আবু সাইদরে মারলো, মুখ ধরে মারলো। আমরা এই আন্দোলন, এই কোটা আমরা চাই নাই। আমরা আমাদের ভাই যে রক্ত ঝরেছে রাজপথে, এর বিচার চাই। শান্তিপূর্ণ একটা জাতিসংঘের আন্ডারে একটা বিচার হোক। আমার ভাইদের যে হত্যা করেছে শেখ হাসিনাকে সবার সামনে, জাতির সামনে লজ্জাবোধ, লজ্জা দেখাতে হবে যেন কেন আমাদের ভাইদের মারলো।
শেখ হাসিনাকে জবাব দিতে হবে। এই হত্যাযজ্ঞের জবাব শেখ হাসিনাকে দিতে হবে। আমরা আমাদের দাবির জন্য রাজপথে নেমেছি। একটা গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে আমরা আমাদের দাবি চাইতেই পারি। তার মানে এই না যে আমাদের উপর গণহত্যা চালানো হবে।
এটা খুবই সিম্পল। দাবিটা হচ্ছে যে আমাদের যত স্টুডেন্ট সহযোদ্ধা মারা গেছে এবং প্রত্যেক যত স্টুডেন্ট সহযোদ্ধা আমাদের গ্রেফতার হয়েছে তাদের বিচারের জন্য আমরা আসি। প্রত্যেকটা স্টুডেন্টকে, প্রত্যেকটা প্রোটেস্টারকে আমাদের যারা যাদেরকে গ্রেফতার করছে তাদেরকে ছাড়তে হবে এবং যাদেরকে মেরে ফেলা হয়েছে তাদেরকে তাদের বিচার করতে হবে। এবং কারফিউ বন্ধ করতে হবে। কারফিউ তখন দেওয়া হয় যখন কোনো খুব বিপজ্জনক সিচুয়েশন হয়। এখানে বিপদটা কে তৈরি করতেছে? আমরা কি বিপদটা তৈরি করতেছি? আমরা কি এখানে একটা জিনিসও নষ্ট করছি? আমরা যে এত মানুষ এখানে আসছি, কোনো রাষ্ট্রীয় সম্পদ আমরা নষ্ট করছি? তাহলে আমাদের বিরুদ্ধে এত বিপদের যদি সংখ্যা থাকে, তাহলে মানে সাধারণ শিক্ষার্থী থেকে যদি তারা ভয় পায়, তাহলে এই ভয়টা কোথা থেকে আসতেছে? তারা এত ভয় পায় কেন আমাদেরকে? আমাদের কথার, আমাদের প্রশ্নের সুষ্ঠু জবাব দিয়ে দেখ, বিচার দেখ, কারফিউ তুলুক। আমাদের দাবি, আমাদের আন্দোলনের দাবি এটাই।